Amar Khabor.
বারুদের গন্ধ থেকে ধূপধুনোর সুবাসে বদলে গেল নানুর। একসময় নানুর মানেই ছিল বারুদের গন্ধ, আতঙ্ক আর অস্থিরতা। পুজোর মরশুম এলেই গৃহবধূরা শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়ির পথে রওনা দিতেন, কেউ বা চলে যেতেন অন্য গ্রামে, কারণ নিজ গ্রামে দুর্গাপুজো করার সামর্থ্য ছিল না। সেই কঠিন দিনগুলির স্মৃতি আজও মনে করিয়ে দেন নানুর থানার পাপুড়ি গ্রামের বাসিন্দা ও বর্তমান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখের। তিনি জানান, সেই সময় গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করেই সর্বধর্ম সমন্বয়ে গ্রামের মাটিতে দুর্গাপুজো শুরু করার সিদ্ধান্ত নেন। এরপর থেকেই প্রতি বছর মহা ধুমধামে দুর্গাপুজো হচ্ছে। সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই সামিল হন।
এই গ্রামটা আপনাদের জানা থাকবে, প্রায় সাড়ে পাঁচ হাজার ভোটার আছে, যার মধ্যে চার হাজার পাঁচশো মুসলিম ভোটার এবং এক হাজার হিন্দু ভোটার। এক হাজার হিন্দু ভোটারের মধ্যে চার পাঁচটা ঘোষ পরিবার আছে, বাকি যে পরিবারগুলো আছে তার দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া, ক্ষেত মজুর, বাউরি সম্প্রদায়ের লোক। তো তাদের পক্ষে একটা দুর্গা প্রতিমাকে নিয়ে এসে চার পাঁচ দিন রেখে তাকে পূজা অর্চনা করার মতো এই ব্যয়বহুল ব্যাপার, এটা তাদের পক্ষে সম্ভব ছিল না। তো আমার গ্রামের যারা আমার মা বোন আছে, হিন্দু সম্প্রদায়ের বিশ্বাসী ভাইরা আছে, দাদারা আছে, তারা যখন দুর্গা প্রতিমা আসতো, দুর্গোৎসব হতো, তখন তারা পার্শ্ববর্তী গ্রামে কিংবা বাড়ির মেয়েরা, বউরা বাবার বাড়ি বা আত্মীয়দের বাড়ি চলে যেত। সেটা দেখে আমাদের খুব খারাপ লাগতো। তাই এই গ্রামের সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে, ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করি এবং সেই কমিটির মাধ্যমে দু হাজার বারো সালের পর থেকে আজ অবধি আমরা দুর্গা প্রতিমা এই গ্রামে প্রতিষ্ঠিত করেছি। সব থেকে বড় বিষয় হলো, এই যে দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন, দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছেন, এই যেখানে দুর্গোৎসব এই কদিন আনন্দের সঙ্গে উদ্যমের সঙ্গে আমরা পরিচালিত করি বা আমরা সকলে মিলিতভাবে এই কদিন এখানে হয়, এর পাশে এতে পাঁচশো মিটার দূরে একটা মসজিদ আছে। সেই মসজিদে যখন আজানের ধ্বনি হয়, তখন এই দুর্গোৎসব কমিটির সদস্য যারা আছে তারা তখন ঢাক বাজানো বা মাইক বাজানো বন্ধ রাখে। এটাই আমাদের মধ্যে সম্প্রীতি, এটাই আমাদের বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার, সেটাকে ধরে রাখার চেষ্টা করেছি। আর আমাদের গ্রামের মায়েদের বোনেদের আর পার্শ্ববর্তী গ্রামের প্রতিমা দর্শনের জন্য যেতে হয় না, বাবার বাড়ি যেতে হয় না, এখানেই তারা পূজা অর্চনা করে। এবং যে চার দিন এখানে এই অনুষ্ঠানটা চলে, আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজিয়ে রাখি গ্রামের মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের জন্য। এবং চার দিন আমাদের ভুড়ি ভোজ চলে, আমরা সকলে একসঙ্গে এখানে বসে খাওয়া দাওয়া করি। এটাই আমাদের গ্রামের একটা সম্প্রীতির বাতাবরণ বলতে পারেন। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো দ্বন্দ্ব নেই, না তো বিগত দিনে ছিল, না এখন আছে, না ভবিষ্যৎ থাকবে। আমাদের একটা কমিটি আছে, সেই কমিটির মধ্যে হয়তো আট থেকে দশটা হিন্দু সম্প্রদায়ের ছেলে মেয়েরা আছে, বাকি আরো ত্রিশ জন সেটা মুসলিম সম্প্রদায়ের। অর্থাৎ পুরোটাই আমরা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে করি। অবশ্যই হিন্দু ধর্মে বিশ্বাসী, সনাতন ধর্মে বিশ্বাসী ভাইরা, মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা যারা আছেন, তাদের তারা তাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী পূজা অর্চনা করেন, দেবী মায়ের কাছে আরাধনা করেন, প্রার্থনা করেন। আমরা তাদেরকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দিই।
কতটা সময় দিতে পারেন?
দেখুন, এই গ্রামে আমার জন্ম। আপনাদের জানা থাকবে কাজল শেখের জীবনে এমন একটা সময় ছিল, এমন একটা দুঃসময় ছিল যখন পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। তখন এই গ্রামের মায়েরা বোনেরা তাদের আঁচলের তলায় আমাকে লুকিয়ে রেখেছিল। এই গ্রামের ইয়াং জেনারেশন ভাইয়েরা তারা তাদের বুকে আমাকে রেখেছিল আগলে। স্বভাবতই এই গ্রামের প্রতি আমার একটা মায়া মমতা সবসময়ের জন্য থাকবে। আর এই গ্রামের ভাইদের, মায়েদের, বোনদের পাশে যতক্ষণ আমি চেষ্টা করবো থাকতে পারার বা যতক্ষণ সময় পাবো ততক্ষণ এদের পাশে থাকার সময় সময় দেওয়ার চেষ্টা করব। তাছাড়া পুজোর এই চারটে দিন আমি বাইরে যাওয়ার চেষ্টা খুব কমই করি। যদিও জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসেছেন। বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে দ্বার উদ্ঘাটন বলুন বা কুশল বিনিময় বলুন বা তাদের পাশে দাঁড়ানোর জন্য বলুন, আমাকে যেতে হবে অবশ্যই, কিন্তু যতটা সময় পাবো ততটা এই পুজো মণ্ডপে দেওয়ার আমি চেষ্টা করব।
এবারের পুজোতেও নতুন রূপে ছোঁয়া আনতে ব্যস্ত গ্রামবাসীরা। গ্রামীণ শিল্পীদের হাতে গড়ে উঠেছে পুজো মণ্ডপ।
ভাবনা হচ্ছে পুরোটাই আমাদের বাঙালিয়ানা। যেমন কি কাকু বললেন যে হাত পাখা, গ্রীষ্মকালে যখন কারেন্ট থাকতো না সেই টাইমে আমরা তো হাত পাখা ইউজ করতাম, সেই জিনিসটাকে তুলে ধরা। তারপরে ধান পাচড়া যে কুলো, যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে নিয়ে একটা সুন্দর করে মণ্ডপ সজ্জার আয়োজন করা হয়েছে। সেটা অবশ্যই কাকুর নির্দেশ অনুসারেই হয়েছে এবং উনি যেই যেইভাবে আমাদেরকে পথ দেখাচ্ছেন আমরা সেই সেইভাবে পথ চলছি।
আহ, আগামী দিনে কি আরো কিছু পরিকল্পনা আছে?
হ্যাঁ, অবশ্যই। যেমন এক ধাপ এক ধাপ করে সবাই হাঁটতে শুরু করে, ঠিক সেরকম আমাদের কাকু যখন প্রথম পুজো শুরু করেন তখন যে পরিমাণে পুজোটা ছিল তার থেকে প্রত্যেক বছর দ্বিগুণ হচ্ছে, মানে কিছু না কিছু বাড়ছে। এবছর যেমন একটা থিমের আকৃতি দেওয়া হয়েছে এই পুজোটাকে।
অন্যবারে প্যান্ডেলের মতোই করা হতো।
হ্যাঁ, অন্য নর্মাল প্যান্ডেলের মতোই হতো, বাট এবারে একটা থিমের মধ্যে যেগুলো হারিয়ে যাচ্ছে সেই জিনিসগুলোকে নিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে।
সকাল থেকে চলছে ঘরদোর পরিষ্কারের, দেওয়াল রঙের কাজ। আশিয়ারা বিবি বলেন, বাড়ির পিছনে পুজো হবে আর দেওয়াল অপরিষ্কার থাকবে তা কি হয়? তাই সকলে মিলে রং করছি। এবারের পুজোতেও আমরা সবাই একসঙ্গে থাকব।
কি নাম আপনার?
আসিয়ারা বিবি।
আচ্ছা, এ এটা কি আপনার বাড়ি?
এইটা আমার বাড়ি।
আচ্ছা, উম, দেওয়ালগুলো কেন রং হচ্ছে?
এক সামনে পুজো, সেই জন্য খুব ভালো লাগছে, একসাথে মেলামেশায় থাকি, সেই জন্য আমি মনে হচ্ছে রংটা করি, ভালো লাগবে আমাকে। আর
ঠিক আপনার বাড়ির পিছনেই পুজো হয়,
পেছনেই পুজো, আর আমরা মেলামেশাই করেই থাকি, একসঙ্গেই থাকি, আমাদের কোনো অসুবিধা হয় না। আমাদের মনে হয় নিজেরই ভাই।
সেই জন্য মানে নিজের দেওয়ালটাও যাতে একটু,
হ্যাঁ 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 সুন্দর লাগে।
মানে দেওয়ালটা কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, খারাপ হয়ে গেছিলো, কালি ভরা দাগ হয়ে গেছিলো, লোকজন আসবে দেখবে, সেই জন্য মানে রংটা করি।
লোকজন আসবে।
অন্যদিকে পুজোর প্রস্তুতি ঘুরে দেখছেন কাজল শেখ নিজেও। ব্যস্ততার মাঝেও তিনি প্রতিনিয়ত তদারকি করছেন পুজোর কাজ। তার কথায়, একসময়ের আতঙ্কিত নানুর আজ সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। এই ঐক্যই আমাদের শক্তি।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।